ও নিরাশ্রয় হইয়া মাসি গো, ও মাসি এলাম তোমার বাড়ি গো আমার মাসি, মাসি গো। দয়া করে একটু আশ্রয় গো, ও মাসি দাও তুমি মোরে গো আমার মাসি, মাসি গো। হাতে ধরি পায়ে পড়ি গো, ও মাসি একটু আশ্রয় দাও গো আমার মাসি, মাসি গো।
তুমি আমাকে মাসি বলে ডাকছো কেন? আমার তো কোনো বঞ্জি নেই।
মাসিমা, এই পৃথিবীতে আমারও আপন বলতে কেউ নেই। আজ থেকে তুমি আমার মাসি আর আমি তোমার বোনজি।
ঠিক আছে, তুমি যখন আমাকে বঞ্জি বলে পরিচয় দিয়েছো, তা আজ থেকে তুমি আমার বাড়িতেই থাকবে।
বলছিলাম কি মাসিমা, তোমাদের এখানে কোনো পদ্মারের দোকান আছে?
বলো। আছে।
এই নাও মাসিমা, এই আংটিটা বিক্রি করে যা টাকা হয় তুমি নিয়ে আসবে। আর বলছিলাম তোমাদের এখানে কি কোনো ভালো স্কুল আছে?
আছে,
আমার দাদাকে।
ওই শাহেদ বাদশার বাড়িতে স্কুল আছে।
ঠিক আছে মাসিমা, তুমি আগামীকাল আমার দাদাকে সেখানে ভর্তি করে দিয়ে আসবে।
ঠিক আছে, আমি ভর্তি করে দিয়ে আসবো। আচ্ছা, তোমাদের মুখখানা খুব শুকনো লাগছে, চলো এবার তোমাদেরকে আমি খেতে দেবো।
ঠিক আছে মাসিমা, তাই চলো।
দাদা,
আমি নদীতে যাব।
না দাদা, আমি তোমাকে বাড়িতে পানি তুলে আজ গোসল করে দেব, তুমি nodite যাবে না।
না দিদি, আমি নদীতে যাব, তোমার কোনো কথাই শুনবো না।
ও nodite na jaio bondure, বন্ধু nodite na jaio bondure, আমি দাসী তুইলারে দিব পানি, আমি দাসী তুইলারে দিব পানি। দাদা যাবে না, বলছি তো যাওয়া যাবে না। দাদা তুমি আমার একটি কথা রাখো।
Hello hello.
ওই না নদী কুলে রে, এ বন্ধু, কুমিরের বাসা বন্ধু রে, আমার নদীর ঘোলা রে ঘোলা পানি, আরো নদীর ঘোলা রে ঘোলা পানি। এক লোটা তুলে লোটা বন্ধু, তিন লোটা পানি bondure, আমি দাসী ঢাইলারে দিব পানি। nodite na jaio রে এ বন্ধু, nodite na jaio bondure, আমি দাসী তুইলারে দিব পানি। দাদা, তুমি লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হবে না?
হব দিদি।
ও মা, আমার দাদা বলেছে লেখাপড়া শিখে সে মানুষের মতো মানুষ হতে চায়। ঠিক আছে, চলো চলো, আমি তোমাকে খাওয়া দাওয়া করে স্কুলে পাঠিয়ে দিই।
ফুলের লেখা পড়া গো, ও আল্লাহ, আমার ভাইকে হইল না গো, আমার আল্লাহ, আল্লাহ গো। ওগো মেহমান খোদা, আমার কি আর এই স্কুলে লেখাপড়া হবে না খোদা? তুমি দয়া করো খোদা, তুমি দয়া করো। সেরা জামা সেরা ধুতি গো, ও আল্লাহ, আমার ভাগ্যে হইল গো আমার আল্লাহ, আল্লাহ গো। ও দয়াল, কোথায় পাবো টাকা পয়সা গো, ও আল্লাহ কোথায় পাবো জামা গো, আমার আল্লাহ আল্লাহ গো। কে বা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ দিব গুড়া কি না গো, আমার আল্লাহ আল্লাহ গো। কে বা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ দিব গোরা কি না গো, আমার আল্লাহ আল্লাহ গো।
আমি প্রাণের বান্ধব হইয়া গো, ও রহিম কিনে দেব জামা গো, শোনো রহিম রহিম গো। আমায় যদি ভালোবাসো গো, ও রহিম কিনে দেব জামা গো, শোনো রহিম রহিম গো।
সাইডা তোমার ভালোবাসা গো, ও তাজেল সাইডা তোমার জৈবন গো, শোনো তাজেল তাজেল গো। আমার দিদি শুনলে তাজেল গো, ও তাজেল দিব পুরা কি না গো, শোনো তাজেল কাজল গো।
তোমার দিদি গরিব মানুষ গো, ও রহিম কোথায় পাবে টাকা গো, শোনো রহিম, রহিম গো। আমায় যদি ভালোবাসো গো, ও রহিম, যৌবন করব দান গো, শোনো রহিম, রহিম গো। নজরে।